আসসালামু আলাইকুম। যারা চাচ্ছেন ব্র্যান্ডের মধ্যে অল্প বাজেটের মধ্যে একটি স্মার্ট ওয়াচ ইউজ করতে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। যারা চান যে একটা স্মার্ট ওয়াচ কিনবো, সেটার মধ্যে এক চার্জে 5 থেকে 7 দিন চার্জ থাকবে, প্লাস একটু দেখতেও চমৎকার থাকবে এবং ব্র্যান্ডের মধ্যে থাকবে, দামও কম থাকবে, তো এই স্মার্ট ওয়াচটা তারা নিতে পারেন। এটা হলো জ্যাবলেস ব্র্যান্ডের একটা স্মার্ট ওয়াচ, ZeblazeGTS3। এটা ডিসপ্লেটাও বেশ বড় আছে। এটা হচ্ছে আলট্রা লার্জ 2.03 ইঞ্চি ডিসপ্লে, 24 ঘন্টা হেলথ ম্যানেজমেন্ট করবে, তারপরে কলের অ্যান্সার দিতে পারবেন, কল করতে পারবেন, স্পোর্টস মোড আছে। এটার ভিতরে কিন্তু চমৎকার চমৎকার ফিচার আছে, তো দেখতেও কিন্তু খুবই চমৎকার লাগে। তো পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকেন, আমরা কিন্তু পুরো ভিডিওতে এটার কি কি ফিচার আছে সবকিছু দেখিয়ে দিব। তো এটা যে ঘড়িটা, এটা আনবক্স করলে তো একটা ঘড়ি পাচ্ছেনই, সাথে পাবেন একটি ম্যাগনেটিক চার্জার কেবল, এই যে 2 পিনের একটি ম্যাগনেটিক চার্জিং কেবল পাবেন, আর সাথে থাকবে একটা ইউজার মেনু, যেটার মাধ্যমে আপনি স্মার্ট ওয়াচটা কানেক্ট করবেন। এটার ভিতরে সবকিছু দেওয়া আছে। তারপরে তার ঘড়িটা থাকতেছে, ঘড়িটা কিন্তু দেখতে বেশ পাতলার মধ্যে, খুবই লাইট ওয়েটের মধ্যে। কিন্তু এটার যে বডিটা আছে এটা কিন্তু প্লাস্টিকের বডি, মোটেও কিন্তু মেটাল বডি না। আর প্লাস্টিক বডি কিন্তু ভালো পানির জন্য, মানে দেখা যাচ্ছে আপনি যদি মেটাল বডিটা পানিতে লাগান তাহলে এটা কিন্তু জং ধরে যায়, অনেক সময় নষ্ট হয়ে যায়, ঘামের কারণে নষ্ট হয়। কিন্তু প্লাস্টিকের যে বডিগুলো এটা কিন্তু সহজে ঘামে নষ্ট হয় না। আর এটা কিন্তু দেখতে খুবই পাতলা, দেখেন একেবারে পাতলার মধ্যে। ডিসপ্লেটাও বেশ বড়, বেল্টের কোয়ালিটিটাও কিন্তু চমৎকার, একটু হালকা একটু ডিজাইনের মধ্যে আছে বেল্টটা। এটা একটু অন করে দেখাই, অন করে না দেখালে আসলে বুঝতে পারবেন না। এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে না, কিন্তু এটা যে ডিসপ্লের যে লাইটটা, এটা কিন্তু রোদের আলোতেও কিন্তু সুন্দরভাবে ক্লিয়ার দেখা যাবে। এই যে দেখেন, এটা আপনি এখান থেকে 5টা ওয়াচ ফেস দেওয়া আছে, আপনার যে ওয়াচ ফেসটা ভালো লাগে আপনি ওই ওয়াচ ফেসটা এখানে দিয়ে নিতে পারবেন। যে ডিসপ্লেটা দেখেন, এটা কিন্তু ফুল ডিসপ্লে বলা যায়। ডিসপ্লে অনেকে আছে যে ফুল ডিসপ্লে লাগবে, একেবারে বেজেললেস, বেজেললেস বলতে কোনো ডিসপ্লে কিন্তু ওরকম হয় না, তাও আবার এত অল্প বাজেটের মধ্যে দেখেন এটা কিন্তু পুরো ফুল ডিসপ্লে বলা যায়, হালকা একটু বেজেল এটা থাকবে, এটা স্বাভাবিক। এরপরে কিন্তু আরো ওয়াচ ফেস আছে, আপনি এটা ওয়াচ ফেস এটা ভালো লাগে না, আপনি এটা দিতে চান এটাও পারবেন, বা এটা দিতে চাচ্ছেন বা চাচ্ছেন নিজের ছবি দিতে, সেটাও আপনি দিতে পারবেন। তো আমার কাছে এটাই ভালো লাগে, আমি এটা দিলাম। আপনার চাইলে এখানে আপনার নিজের ছবি সেট করে নিতে পারবেন। তারপর এটার ভিতরে কি কি ফিচার আছে দেখেন, এই যে এখানে কিন্তু সকল ফিচার আছে, heartbeat sensor, blood oxygen, blood pressure, alarm, stop watch, তারপর টাইমার, ক্যালেন্ডার, ক্যালকুলেটর। এখান থেকে ডায়াল করে কল করতে পারবেন, ফোনের সাথে কানেক্ট করা লাগবে। ফোনের সাথে কানেক্ট করার পরে আপনি এখান থেকেই ডায়াল করে কল করে হাতেই কথা বলতে পারবেন ঘড়ির মাধ্যমে, বা কোনো কল আসলো আপনি এটাতেই দেখতে পারবেন যে কোন নাম্বার থেকে আপনাকে কল দিছে। তারপরে এআই ভয়েস আছে, মানে এক কথা একটা স্মার্ট ওয়াচে যা যা ফিচার থাকে সকল ফিচার আছে, ক্যালকুলেটর, ক্যালেন্ডার, ওয়েদার। তারপরে এখান থেকে সেটিং থেকে আপনি ডিসপ্লের ব্রাইটনেস কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। তারপরে এখানে ভাইব্রেশন রিং আছে। আর মানে একটা স্মার্ট ওয়াচে যা যা ফিচার থাকা দরকার সব ফিচার এটার মধ্যে পেয়ে যাবেন। আর এটার প্রাইসটাও কিন্তু আপনার একেবারে হাতের নাগালের মধ্যেই থাকছে। এটার প্রাইসটা আর একটু পরে বলি, আরো বিস্তারিত বলে দেই। অনেকে ভাবে যে এগুলোতে সিম ইউজ করা যায়, এটাতে কিন্তু সিম ইউজ করা যায় না, এগুলো হচ্ছে স্মার্ট ওয়াচ। আর যেগুলো সিম ইউজ করা যায় ওগুলো মূলত মোবাইল ওয়াচ বা অ্যান্ড্রয়েড ওয়াচ বলে।
অ্যান্ড্রয়েড ওয়াচ মানে হলো যেটার ভিতরে একেবারে হুবহু ফোনের মতো সবকিছু চলবে, এটা হলো অ্যান্ড্রয়েড ওয়াচ। আর ফোন ওয়াচ যেটা, এটাতে শুধু সিম চলবে। আর এটাতে কিন্তু সিমও না, অ্যান্ড্রয়েডও না, এটা হলো স্মার্ট ওয়াচ যেগুলো মোবাইলের সাথে কানেক্ট করে তারপর ইউজ করা যায়। আর এটা আপনার সকল কিছু আপনার ফোনে যে নোটিফিকেশনগুলো আসবে, ওই নোটিফিকেশনগুলো আপনি ঘড়িতেই দেখতে পারবেন যে কোন নাম্বার থেকে মেসেজ আসলো। এই যে এখান থেকে আপনি যখন নিচ থেকে উপরে উঠাবেন, এই যে মেসেজ দেখেন, আপনার ফোনে যদি কোনো মেসেজ এসে থাকে সেই মেসেজগুলো আপনার ঘড়িতেই দেখতে পারবেন, ঠিক আছে। এটা আমরা একটু হাতেও পরিয়ে দেখিয়ে দিব। এই দেখেন, এটা ডিসপ্লেটা বড় হলেও এটা বডিটা কিন্তু মোটেও বড় না, বডিটা কিন্তু ছোট আছে, কিন্তু ডিসপ্লেটা একেবারে ফুল ডিসপ্লে। দেখেন এই চিকন বড় সকলের হাতে কিন্তু সুন্দরভাবে ফিট হবে। আর এটাতে কিন্তু সেন্সর আছে, আপনি এবার হাত নিচে করবেন, হাত নিচে করার পর আপনার হাতটা চোখের সামনে আনবেন এভাবে, তাহলে এটার ভিতরে সেন্সর জ্বলবে। মানে আপনার টাইম দেখার জন্য এই বাটনে ক্লিক করা লাগবে না, আপনি হাত এভাবে ঘোরালেই আপনি এখানে টাইমটা দেখতে পারবেন। যে চমৎকার ফিচার দেওয়া আছে। এছাড়াও তো আরো অন্যান্য ফিচারও পাচ্ছেন। এটার প্রাইসটা আমরা বলে দিই, এটার প্রাইসটা দিব হলো মাত্র মাত্র 1499 টাকা। 1499 টাকা মানে 1500 টাকায় পেয়ে যাচ্ছেন এই স্মার্ট ওয়াচটি, ZeblazeGTS3। এক চার্জে 5 থেকে 4-7 দিন চার্জ থাকবে। তারপরে এটা আপনার ডিসপ্লেটাও বড় আছে, 2.03 ইঞ্চি ডিসপ্লে, ব্র্যান্ডের মধ্যে। এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, এটা কোনো কপি প্রোডাক্ট না। তো অবশ্যই যারা এটা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা এটা নির্দিষ্ট আপনার গন্তব্যে, মানে আপনার যেই ঠিকানা, আপনার ঠিকানা আমরা এটা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। আপনার চাইলে সরাসরি আমাদের দোকানে এসেও নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা মিরপুর 1 নম্বরে কোঅপারেটিভ মার্কেটের 3 তলায় 15 নম্বর দোকান। যারা আসতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অ্যাড্রেস না জানলে আমরা অ্যাড্রেসটা আবারও বলে দিব। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আরেকটি কথা বলে দিই, আরেকটি কথা হলো যারা অর্ডার করে কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাদেরকে অর্ডার করার জন্য অবশ্যই আগে 200 টাকা অ্যাডভান্স করা লাগবে। 200 টাকা অ্যাডভান্স করার পরে আমরা এই প্রোডাক্টটা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব, হোম ডেলিভারি বা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে। বাকি টাকা আপনারা মাল হাতে পেয়ে দিবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আবার নতুন একটি ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।